আচ্ছা, আপনারা অনেকেই বলতেছেন আপনারা নাকি ওয়ান সেল মেইলে কোড পাচ্ছেন না ফেসবুক খোলার জন্য। তো ওয়ান সেল মেইলে যারা কোড পাচ্ছেন না তাদের জন্য একটা ওয়ান সেল মেইলের একটা ওয়ে আছে, সেটা হচ্ছে টেলিগ্রাম অ্যাপসটা লাগবে জাস্ট। তো যারা কাজ করেন তারা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে কি করতে হয় সব জানেন। জাস্ট যেহেতু মেইলে কোড আসতেছে না তার ওয়ে কি সেটা দেখাবো। এর জন্য আপনারা হচ্ছে টেলিগ্রাম অ্যাপসটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের একটা লিঙ্ক দিব আমি, ওই লিঙ্কটা জাস্ট এখানে পেস্ট করবেন। করলে দেখবেন প্রথম যেই ঘরটা আসবে এটাতে ওকে করবেন। করার পর এখানে স্টার্ট থাকবে, যেহেতু আমি কাজ করছি আগে তাই জন্য আমার রিস্টার্ট লেখা, তো স্টার্ট করে দিব আমি। স্টার্ট করে দিলে এইরকম অপশন আসবে। তো এখানে প্রতিবার যখন আমি মেল নিব তখন আমার কাজ হবে গেট, এই দেখেন গেট লেখা টু মেইল, তাহলে আমি আগে প্রথমে মেইল নিব, তারপরে ওটিপি মানে যে কোডটা সেটা মেইল নেওয়ার পরে ওটিপির কাজ। তো প্রথমে যেহেতু মেইল নিব তো গেট যে অপশনটা এখানে ক্লিক দিব, দিলে আমাকে একটা মেইল দিয়ে দিছে দেখেন। তো এখানে কিন্তু হচ্ছে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই মেইলটার পরে কিন্তু one sell mail dot com নাই, সো আমার গেটে আবার ক্লিক দেবো। এই দেখেন এখন আছে যে মেইলের পরে থাকবে one sell mail dot com, যে মেইলটা আমাকে ওয়ান সেল মেইল দিবে এই মেইলটাই জাস্ট নিতে পারবো। এই প্রথম মেইল, দ্বিতীয় প্রথম যেটা দিচ্ছে সেটা কিন্তু নিব না। মেইল নেওয়ার সময় অবশ্যই দেখতে হবে one sell mail dot com আছে কিনা, এটা আছে, এটা নিতে পারবো। তো এই মেইলটা কপি করবো। দেখেন আমি আবারও দেখে দিই আপনাদের, গেটে ক্লিক দিবেন, র্যান্ডম একটা মেইল দিবে, এখানে one sell mail dot net আছে কিংবা ডট কম আছে, তাহলে এই মেইলটা জাস্ট নিতে পারবো। কিন্তু এইরকম যদি দেয় তাহলে মেইলটা কিন্তু অবশ্যই নেবেন না। মেইলটা নিতে হলে এইরকম একটা থাকা হবে, দেখেন at the rate one sell mail dot com. তো আপনারা সবাই জানেন কি থাকতে হয়। তো এইরকম থাকলে জাস্ট এই মেইলটা আমি কপি করবো। এখন এই মেইলটা নিচ্ছি, কপি করলাম, করার পরে আমি এখন অ্যাকাউন্ট খুলতে যাবো। আচ্ছা, একটা অ্যাকাউন্ট খুলে দেখাই আপনাদের। ক্রিয়েট নিউ ক্লিক দিলাম, একটা অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি আমি, এমডি। জাস্ট এখানে আপনারা ডেট, এটা আপনারা অ্যাকাউন্ট খুলতে পারেন, তার জন্য আমি একটু ফাস্ট দেখাচ্ছি, কিছু মনে করবেন না, যেহেতু অ্যাকাউন্ট খুলতে পারেন আপনারা, যেহেতু নতুন না। সিং আপ উইথ মেইল, তারপরে মেইলটা এখানে দিয়ে দিব। মেইলটা দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক দিব। দেওয়ার পর এখানে পাসওয়ার্ড আপনারা জানেন, যেই দিন জমা দিবেন সেই তারিখটা অবশ্যই পাসওয়ার্ডে রাখতে হবে। পাসওয়ার্ড দিলাম, just next, not now, I agree. এইটুকু হয়ে গেলে no, create new account click দিলাম। দেন একটু ওয়েট করবেন, যেহেতু এখানে একটু মেসেজ আসবে, একটু ওয়েট করুন। বলেন না আমাকে অনেক অ্যাকাউন্ট ব্যান করতেছে, ভয়ে তো অ্যাকাউন্ট খুলতে পারতেছি না।
আপনার অ্যাকাউন্ট।
তো এইরকম আসার পর কোড, এখন কোডটা নেওয়া হয়, এখন কোড কবে পাবেন, কোডটা এরকম করে আসবে না। তো কোড নেওয়ার জন্য দেখেন প্রথমে গেট মেইল লেখা ছিল আর পরে ওটিপি লেখা ছিল। এখন কোড নেওয়ার জন্য আমি ওটিপিতে ক্লিক দেবো। দেখেন আমাকে একটু পর কোড দিয়ে দেবে। এই দেখেন কোডটা পেয়ে গেছি। ওটিপিতে ক্লিক দেওয়ার পর নিচে দেখেন কোডটা মেসেজ চলে আসছে, জাস্ট এখানে ক্লিক করে ধরে থাকবেন, আসার পরে এখানে জাস্ট পেস্ট করে দিবেন, কোডটা হয়ে গেল, ওকে।
কাজ শেষ। দেখেন এইভাবে আপনারা কোড পাই, সবসময় কোড দিবে। যারা ওয়ান সেল মেইলে কাজ করতে পারতেছেন না তারা এই মানে টেলিগ্রাম বট দিয়ে কাজ করতে পারবেন। এটা ওয়ান সেল মেইলেরই, কিন্তু এটা বট, এটা একটু কাজ ভালো মতো করা যায়। তো এইভাবে আপনারা নিতে পারেন। আর পরবর্তীতে যে জিমেলটা করে নিচ্ছি, এই জিমেলটা এই জিমেলটা আমি বসাই দিই এখন।
আর আপনারা কেউ যদি টু এফ এ অ্যাকাউন্ট বিক্রি করতে চান, কীভাবে বিক্রি করবেন, কই বিক্রি করবেন, এর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা একটা সাশ্রয়ী রেটে, মানে আপনার ভালো রেটে অ্যাকাউন্ট কিনে নিই আপনাদের থেকে। যদি কেউ অ্যাকাউন্ট সেল করতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাকাউন্ট যেখানে কিনে নিই আমরা।